জয় গুরু। আজকের আমি alochona করব, হিন্দুরা তো বিশেষভাবে ঈশ্বর বিশ্বাসী, তবু তারা কেন ক্রমাগত মার খাচ্ছে? শ্রী শ্রী ঠাকুরকে যখন প্রশ্ন করা হয়েছিল, শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি তো বলছো হিন্দুরা ঈশ্বর বিশ্বাসী, কিন্তু এই বাংলার বুকে সেদিনও এসে গেলেন যুগ অবতার শ্রী রামকৃষ্ণদেব। তাকে কটা লোক মনে প্রাণে গ্রহণ করেছে এবং জীবনের পথে অনুসরণ করে চলেছে, বলতে পারো? ঈশ্বরকে মানি, অথচ তার বার্তাবহকে মানি না, ধরি না, অনুসরণ করি না, তা কি কখনো হয়? আর আমরা যেভাবে তাদের ধরি তার মধ্যে অনেক গোল আছে। নিজেদের কতগুনি খেয়াল চরিতার্থ করবার জন্য পরম পুরুষকে ধরলে তাতে আমাদের জীবন বদলায় না, চরিত্র বদলায় না, তার ফল যা হতে পারে তা তো হচ্ছে। অবতার মহাপুরুষকে ধরা লাগে তার মনোমতন করে নিজেদের গড়ে তোলবার জন্য, নিজেদের ইচ্ছা অগ্রাহ্য করে তার ইচ্ছা পূরণ করবার জন্য। তাতেই সাধারণ মানুষ অসাধারণ হয়ে ওঠে। তাদের দিয়ে অনেকে কল্যাণ হয়, জাতি শক্তিশালী হয়, সংঘবদ্ধ হয়, সংকীর্ণ স্বার্থপরতা স্বরূপ মহাব্যাধি নিরাকরণ হয়ে পারস্পরিক সহযোগিতা ও সহানুভূতি প্রবল হয়ে ওঠে। প্রত্যেকের প্রত্যেকের হয়। আর এইগুলোই হলো ঈশ্বর বিশ্বাসের লক্ষণ। এগুলি দানা বেঁধে উঠতে পারে না যদি ঈশ্বরের নরবিগ্রহকে অস্বীকার করা হয়। তথাকথিত ঈশ্বর বিশ্বাস বন্ধ, প্রকৃত বিশ্বাস যেখানে থাকে সেখানে থাকে প্রশ্ন শূন্যতা, দ্বিধাহীনতা, বলিষ্ঠ চরণ। কেউ যদি প্রকৃত ঈশ্বর বিশ্বাসী হয়, ঈশ্বরকে জগতের স্রষ্টা বলে মনে করে, তাহলে সে কি কখনো পরিবেশের প্রতি নির্দয় হতে পারে, উদাসীন হতে পারে? কারণ ঈশ্বর যদি আমার ও জগতের স্রষ্টা হন, তিনি যদি জগৎ পিতা হন, তাহলে প্রত্যেকটি মানুষ, এমনকি প্রত্যেকটি জীবই তো আমার পরম আপনজন। তাদের কারোর ক্ষতি করা মানে তো পিতার ক্ষতি করা, পিতার মনে আঘাত দেওয়া। মানুষ তখন অকল্যাণকর চরণ থেকে বিরত হয়ে কল্যাণকর চরণে না চলেই পারে না। তাই একটু ভেবে দেখলেই বুঝতে পারবে যে আমাদের আচরণ এটা ঘোষণা করে না যে আমরা ঈশ্বর বিশ্বাসী। সুতরাং আমরা যা পাচ্ছি তা আমাদের প্রাপ্য, এইটে বুঝে নিয়ে আমাদের চরণা সংশোধন করে চলতে হবে। পরম পিতা বলিতে ভোলেন না, তিনি কাজ দেখেন। আমি বুঝি বিশ্বাসী মানুষ মানে a man of solved problem, সমস্যার সমাধান হয়েছে এমন একজন মানুষ। অর্থাৎ ঈশ্বর বিশ্বাসী মানুষের ঈশ্বরের অমোঘ আর অভ্রান্ত বিধান সম্বন্ধে কোনো সন্দেহ বা প্রশ্ন থাকে না।
তার প্রশ্ন থাকে প্রধানত নিজের চরণ সম্বন্ধে এবং সেই চরণকে সে বিধি অনুগ করে তুলতে প্রয়াসশীল হয়। শুধু নিজের চরণকে বিধি অনুগ করে সে ক্ষান্ত হয় না, পরন্তু অপরকে সে বিধির অনুসরণ প্রবুদ্ধ করে তোলে। একেই বলে ধর্মীয় চরণ, বিশ্বাসী চরণ। এর ভিতর দিয়ে সমাজ ও জাতি অভ্যুদয় অবধারিত হয়। alochona প্রসঙ্গে দশম খণ্ড, বন্দে পুরুষোত্তমম।